মাত্র চার পিস গরুর মাংস দিয়া দেখো এত সুন্দর একটা রেসিপি বানাইছুং যে চার পাঁচজন খুব সুন্দর করে খাওয়া যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মুই সুফিয়া ফেরদৌস ব্লগ থাকি। মুই একটা সুন্দর ভিডিও তোমার জন্য শেয়ার করেছুং। আশা করা যায় তোমার ভিডিওটা খুবই খুবই ভালো লাগবে। মুই এই চার পিস গরুর মাংস দিয়া এত সুন্দর করে রেসিপিটা বানাইছুং যে সবাই হাত চাটি চাটি ভাত খাইছে, আর অন্য কোনো তরকারির দরকার হয় নাই। তোমরা দেখো সবাই রেসিপিটা। এই যে প্রথমে মুই আদা রসুন দিয়া দিলুম, তারপরে এখন ধনিয়া গুঁড়া, তারপরে হলুদের গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে সুন্দর করে হচ্ছে মুই এটা ম্যারিনেট করিম। সুন্দর করে ম্যারিনেট করিয়া তারপরে এই যে লবণও দিয়া দিছুম, লবণের কথাটা কবার কিন্তু খেয়াল নাই দেখো গাইস। তারপরে হচ্ছে মুই খুব সুন্দর করিয়া এটা একেবারে মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করিয়া তারপরে এটা হচ্ছে প্রেসার কুকারত মুই এটা চার থেকে পাঁচটার মতো শীষ দিয়া দিম, যাতে করে খুব সুন্দর করে এটা সিদ্ধ হয়ে আসে। তোমার কিন্তু খুব সুন্দর করে এই কাজটা করবেন মশলাপাতি দিয়া। তারপরে কিন্তু এই যে কয়টা আলু এমন করে কিউব করে কাটিয়ে নিছুম, চারটার মতো আলু। মাংসের থেকে কিন্তু আলুর পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে কিন্তু আরো বেশি ভালো হবে। মুই চার পাঁচটা শীষ দেওয়ার পরে তারপরে কিন্তু এই কাজটা করছুম, আলুটা দিয়ে আরো দুইটা শীষ দিয়ে নিছুম। হ্যাঁ, তোমার একটা শীষ দেওয়ার চেষ্টা করবেন, মুই দুইটা শীষ দেওয়াতে বেশি সিদ্ধ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, তো তোমার ওই কাজটা কিন্তু করবেন না। তারপরে হচ্ছে মুই এই যে দেখো কি করনু, তোমার তো দেখিরে পাইছেন, মরিচ একেবারে ইচ্ছা মতো পেঁয়াজ দিছুম, তারপরে মরিচ দিছুম, মরিচের পরিমাণটা তোমার আরো বাড়ে দিবার পান। তারপরে এটা একেবারে গোটাল গোটাল করে রসুন দিয়ে দিছুম। রসুনটা দিলে তো আরো সুন্দর অনেক ফ্লেভারফুল হয়, অনেক মজা লাগে গোটাল গোটাল ছোট ছোট রসুনগুলো দিলে। এই ছোট ছোট রসুনগুলোর কিন্তু খুবই মজা, তোমার কিন্তু সবাই জানেন। তারপরে এটা একেবারে শুকনা মরিচ দিয়া দিছুম চারটার মতো, তোমার ইচ্ছা করলে আরো বেশি দিবার পান। মোর এখন ঝালটা কম মনে হয়েছিল, তোমার যদি ঝাল বেশি খান আরো বেশি করে দিবেন। হ্যাঁ, তারপরে এটা ঘপ ঘপ করে তেল দিলুম। তেল দেওয়ার পরে তারপরে দেখো এটা খুব সুন্দর করে ভাজা টাজা করার সময় এই যে মশলাপাতি যেগুলা গোটাল গোটাল দিলুম, তোমার জেল্লা জেল্লা গরুর মাংসের যেই মশলাগুলো দেন ওই মশলাগুলাই কিন্তু কেটে দিবেন, দিয়ে সুন্দর করিয়া ভাজবেন। তা তোমাকে একটা কথা কয়া দেন, মুই কিন্তু রংপুরের চেংড়ি, রংপুর লালমনিরহাটের চেংড়ি, এই জন্য কিন্তু মোর কথাগুলো এরকম মুই আঞ্চলিক ভাষাতে ভিডিও বানাম। তাহলে তোমার মোর আঞ্চলিক ভাষাগুলো যদি পছন্দ হয় অবশ্যই কিন্তু মোর কমেন্টস করে জানাবেন। তারপরে গাইজ দেখো এই যে এত সুন্দর করে ভাজা ভাজি করিয়া তারপরে হচ্ছে মুই ওই যে যেটা শীষ শীষ দিয়া যে থুইছুং সিদ্ধ করা গরুর মাংস আর আলু, এই এগুলা হচ্ছে দিয়া দিলুম। হ্যাঁ, এটা কিন্তু দেখা যাচ্ছে আলুর পরিমাণটা খুব বেশি, কিন্তু ভাজার পরে গাইস আলুর পরিমাণটা আর বেশি মনে হবে না, মনে হবে যে আর একটা আলু কেন দিলুম না। তারপরে দেখো এই যে খুব সুন্দর করে দিছুম, দেওয়ার পরে মুই কিন্তু কড়াইটা পাল্টে নিছুম, ওইটা দিয়ে ফ্রাই প্যানটা দিয়ে ভাজা ভাজা হয় নাই, ভালো মতো হয় নাই, ওই জন্য তোমার আগত কড়াইয়ত দিবার পান, কড়াইয়ত কিন্তু ভাজাটা খুব সুন্দর হয়। তারপরে এই যে কড়াইয়ত দিয়ে মুই সুন্দর করিয়া ভাজা ভাজা করছুম, একেবারে অল্প আছে অনেকক্ষণ থুয়ে থুয়ে ভাজা ভাজা করছুম। তারপরে এই দেখো মোর জামাই কত সুন্দর করে একটা ভিডিও নিয়ে নিছে, ওয় তো মহা খুশি এই রেসিপিটা পায়া, ওয় আর অন্য কোনো তরকারি নেয়নি। তো গাইস তোমাও এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন, আর ভালো লাগলে।